এইটা কোনো মানব সভ্যতার নজির হতে পারে না। আমরা বিশ্বের আটশো কোটি মানুষের উদ্দেশ্যে বলতে চাই, এইটা কেবলমাত্র কোনো ধর্মযুদ্ধ নয়, এইটা মানবতার সাথে নেতানিয়াহু ট্রাম্পের দানবতার যুদ্ধ। এইটা বিশ্ব সভ্যতার সাথে শয়তানের যুদ্ধ। আজকে সমগ্র বিশ্বের মানুষদের উদ্দেশ্যে বলবো, মানবতার উদ্দেশ্যে বলবো যে যারা চুপ করে আছেন, আজকে যে দানবীয় কায়দায় এই মুসলমানদের উপরে হামলা করে তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে, বম্বিং করে পাতার মতো উড়িয়ে দেওয়া হচ্ছে, দুই দিন পরে আপনার উপরেও যে এই দানবীয় শক্তি এভাবে হামলা করবে না, আপনি কিন্তু বলতে পারবেন না। আমরা বিশ্বের মুসলমান সম্প্রদায়ের উদ্দেশ্য বলতে চাই, ইসরায়েলের কাছে, ট্রাম্পের কাছে মাথা বিক্রি করে আর কতদিন থাকবেন? আপনাদের লজ্জা করে না? আমাদের মতো এই রকম একটা বাংলাদেশ, সেই দেশ থেকে মুসলমানরা আমরা যেভাবে প্রতিবাদ করছি, শুধু মুসলমানরা না, আগ্রাসনের বিরুদ্ধে এখানে দলমত নির্বিশেষে মানবতাবাদীরা যেভাবে লড়াই করছে, আপনারা মুসলিম হয়ে, মুসলমান দেশের শাসক হয়ে মুসলমানদের পাশে দাঁড়াতে পারছেন না। আপনাদেরকে ধিক্কার জানাই। আমরা বলতে চাই যে এটাই সুযোগ মুসলমানদের নেতৃত্ব দেওয়ার। মুসলমান দেশসমূহের আমিরেরা, মুসলমান দেশসমূহের নেতারা, মুসলিম বিশ্বের নেতারা, আপনারা জেগে উঠুন। আমরা ইরানকে ধন্যবাদ জানাই। আমরা শিয়া সুন্নি মুসলমান আমরা কোনো বিভেদ করতে চাই না। আমরা মনে করি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই দানবীয় শক্তির মোকাবেলা করতে হবে। আমরা জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন যুদ্ধে আমরা জাতিসংঘকে হস্তক্ষেপ করতে দেখি, দেখি না? জাতিসংঘের মানবতা দেখি, জাতিসংঘের চোখের কান্না দেখি। জাতিসংঘ মাটিতে লুটপাট করে গড়াগড়ি খায়, কষ্ট দেখে, দুঃখ দেখে। কিন্তু আমাদের ভাই বোনেরা যখন ফিলিস্তিনে গাছের পাতার মতো উড়ে যাচ্ছে, আমাদের ভাই বোনদের হাত পা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, হাসপাতালে চিকিৎসা নিতে পারতেছে না, হাসপাতালে পর্যন্ত বম্বিং হচ্ছে, ঘর বাড়ি মিল কল কারখানা হাসপাতাল শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ সকল কিছুকে তারা উড়িয়ে দিচ্ছে, তখনও আমরা জাতিসংঘের কোনো মায়া কান্না দেখতে পাই না। আমরা আমেরিকার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে হাত তুলে ভেটো জানাচ্ছেন, এই হাত পৃথিবীর ইতিহাসে নোংরা এবং কালো হাত হয়ে থাকবে।
মুসলমানরা ঐক্যবদ্ধ হবে, সমগ্র বিশ্বের মানবতাকামীরা ঐক্যবদ্ধ হবে। পৃথিবীর কোনো পরাশক্তি দানবীয় কায়দায় চিরস্থায়ী হয় নাই। আমরা সেই কথাই ট্রাম্প এবং নেতানিয়াহুকে বলতে চাই, মুসলমানরা জাগবে, মুসলমানরা জাগবে, মুসলমানরা জাগবে, বিশ্বের মানবতাকামী মানুষেরা জাগবে, বিশ্বের মানবতাকামী মানুষেরা জাগবে, বিশ্বের মানবতাকামী মানুষেরা জাগবে। এই দানবীয় শক্তির পতন হবে, পতন হবে, পতন হবে।